Hello, good morning friends, কেমন আছো সবাই? ভালো আছো? আমি ভালো আছি। সবাইকে গুড মর্নিং। এই আজকে সকালে রান্না হচ্ছে আর কি, তরকা রুটি হবে। তরকা বানানোর রেসিপিটা একটু দেখাচ্ছি আপনাদের। দেখো, কড়াই তেল দেওয়া আছে, ডিম ভাজা চলছে। ডিম ভাজা হওয়ার পর আমার ডিম ভাজা হচ্ছে আর কি। ডিমটাকে ভালো করে ভেজে নিলাম। এবার মশলা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা ফঙ্কা দিয়ে একদম একটু মশলাটা কষানো হচ্ছে। এবার আদা রসুনের পেস্ট দেওয়া হবে, দিয়ে তারপর একটু ভালো করে আরও কষানো হবে। এটা কস্তুরি মেথি আর কি ভেজে রাখা হয়েছে। এই যে তরকা ডাল দিয়ে দেওয়া হয়েছে, এবার ফুটছে আর কি তরকাটা। বাটার ফাটার দিয়ে এই যে রেডি হয়ে গেছে শসা, পেঁয়াজ, রুটি। খাওয়া দাওয়া চলছে। এই যে খাচ্ছে মেয়েটা, দেখো দেখছে, ওকে দেবো না এই গরমে, বাপরে, ওকে না দিলে পুরো মাথা খারাপ করে দেয়। এই যে পাগলা হয়ে যাচ্ছে তখন। এসি চলছে গরমে, যা গরম, এসি সব সময় চালাতে হচ্ছে এখন। এই যে বোতল কিনেছে। ইভিনিং ফ্রেন্ড, এই যে রেডি হয়ে গেছি, নাইট ডিউটি তোমরা সবাই জানোই। এবার বেরোবো। এই যে মেয়েটা খাঁচার ভেতরে, পাখা চলছে এখন, এসি চালানো হয়নি, এসি একটু আগেই বন্ধ হয়েছে, এখন একটু এসিটা। বাই, ওকে বাই ফ্রেন্ড, আবার নেক্সট ব্লগে দেখা হবে।